বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা পরোটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু পরোটা। আলু পরোটা সফট আর ফুলকো করে কিভাবে বানানো যাবে সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি নতুনদের অনেক কাজে দেবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নিয়মিত চ্যানেলের সাথে থাকারই অনুরোধ রইল। তো চলুন ঝটপট দেখে নিই রেসিপিটি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে এই কাপ দিয়ে দুই কাপ আটা নিচ্ছি। এটা কিন্তু আমরা রেগুলার যে রুটি খাই সেই রুটির আটা। স্বাদ মতো লবণ দিলাম আর সামান্য পরিমাণ দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে আটাটাকে ভালো করে একটু মেখে নেব তেলের সাথে। এই পর্যায়ে ঘি বা বাটার ইউজ করা যায়। আটাটা যখন এই পর্যায়ে আসবে তখন আমি পানি মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই পরোটাটা ময়দা দিয়েও করে নেওয়া যায়, কিন্তু আটা দিয়েও হয়। আমি আটা দিয়ে আজকে করে দেখাচ্ছি। এভাবে প্রয়োজন মতো পানি নিয়ে নিয়ে বারবার একটা মসৃণ ডো তৈরি করে নেব পরোটার জন্য। তো কথা বলতে বলতে আমার ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম সফট করে, একেবারে নরম নয়, একটু এরকম দেখতে পাচ্ছেন, এরকম করে একটা ডো তৈরি করে নেব। আর হাতের তালুতে একটু তেল লাগিয়ে ডোর গায়ে মাখিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আলুর যে পুরটা দেব সেটার জন্য আমি এখানে কিছু পরিমাণ আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিছি। আলুটা ভর্তা করে নেব। স্বাদ মতো লবণ দিলাম, দুই চামচ আমি ক্রাশ করা মরিচ দিচ্ছি আর এক মুঠো পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজের বেরেস্তায় দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা ভালো করে মেখে নেব। ঝাল আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আর একটু ঝাল ঝাল হতে কিন্তু খেতে ভালো লাগে। তো ভালো করে এভাবে ভর্তাটা আমি মাখিয়ে নিচ্ছি। লবণটা স্বাদ মতো চেক করে দেবেন। আমার ভর্তাটা রেডি। আমি আবার ডোর কাছে যাচ্ছি। ডোটা এর মধ্যেও ফুলে অনেকটা সফট হয়ে গেছে। আর আমি পছন্দ মতো লেচি কেটে নিচ্ছি। সাধারণ পরোটার থেকে এই পরোটা একটু ডো একটু বেশি লাগে। আমার দুই কাপ আটাতে এখানে আমার পাঁচটা লেচি কাটা হয়ে গেছে। আমি প্রথমটা বানিয়ে দেখাচ্ছি। এরকম করে একটু চাপ দিয়ে ভিতরে আলুর পুরটা দেব আর এভাবে মুখটা বন্ধ করে দেব।
ভালো করে মুখটা সিল করতে হবে যেন আলুর পুরটা ভেতর থেকে বেরিয়ে না আসে। এভাবে ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে এই পরোটা বানানো যায়। তারপরে আমি বেলনি দিয়ে আর একটু বড় করে নেব, বেলে নেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, আলতোভাবে, যেন ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে না আসে। তো আমার প্রথম পরোটাটা বেলানো রেডি। আমি এখন ভেজে দেখাচ্ছি। চুলায় প্যান অন দিয়ে চুলাটা অন করে প্রথমে পরোটাটা দিয়ে দিলাম, আর এপাশ ওপাশ একটু করে ভেজে নেব দশ থেকে বারো সেকেন্ডের মতো। তারপরে একটু করে তেল দিয়ে এভাবে চেপে চেপে পরোটাগুলো পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো এভাবে প্রত্যেকটা পরোটা আমি ফুলকো করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো ফুলে ফুলে উঠছে কেমন। তো চিলিয়ার চুলার হিটটা মিডিয়ামে থাকবে এ পর্যায়ে, বেশি জোরে দেওয়া যাবে না, পুড়ে যাবে। মিডিয়াম টু লো হিটে পরোটাগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার সবগুলো পরোটা ভাজা রেডি। এখন একটু কাছ থেকে দেখাচ্ছি কেমন ফুলকো হয়েছে ভিতরটা। ভিতরটা কিন্তু আসলে অনেক ফুলকো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। তো দর্শক, এভাবে তৈরি হয়ে গেল আমার আলু পরোটা রেসিপিটা। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।